নমস্কার, আমার নাম আরোহী কোটাল। আজ আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। কবিতার নাম Plabito Mundeshwori, সুদর্শন দাস। রুদ্ধ গৃহে মাতৃবক্ষে সুষুপ্ত সন্তান, স্বপ্ন রাজ্যে উড়ে চলে পক্ষ দুটি মেলি মহানন্দে যথা। সেই রূপ একদিন পর্বতের গৃহত্যাজি দিয়েছিলে পাড়ি, উন্মাদ উল্লাস ভরে ওগো মুন্ডেশ্বরী। তব বক্ষ পড়ি মাতৃহস্ত ধরি শিশু, চলেছিল ভয় মুক্ত চিত্তে। ছায়াছন্ন তব তটদেশে দরিদ্র মানুষের দল বেঁধেছিল ঘর। স্বর্গ সুখের আশায় হায় সর্বনাশী সর্বগ্রাসী লোলুপতা পেয়ে বর্ষালি দামোদরে ডিভিসির বার্তা বাড়ালে ভৈরবী তানে অন্তরার মাত্রা। দুরন্ত দুর্বার গতি নিয়ে জাদু মন্ত্র বলে লকলকে জিহবা মেলি ধাইতেছ গ্রাসিবারে পল্লীর কুটির, মুছে দিতে বসুধার সবুজ স্বপন, ভেঙে দিতে দম্পতির সুখের সড়ক। জিজ্ঞাসিনু নিরজনে ভয়ঙ্করী কেন গো ললনে? উত্তরিলে হে ভীষণা মৃদু কলনাদে, যৌবনের লীলা লাস্য করি পরিহার, কে চাহে রহিতে বন্দি বদ্ধ কারাগার। নিরুপায় ছাগ শিশু যূপকাষ্ঠে যথা, ফেলে তপ্ত অশ্রুধার ত্যাজে দীর্ঘশ্বাস। তেমতি আমি রে হায় শুনি তব বাণী, তোমার খেলার তরে শুধাই গোপনে, কত জীবনের খেলা ফুরায় অকালে। তাহার খবর কিছু রাখো কি রাক্ষসী? নমস্কার।
মনে হচ্ছে লাগবে।
মনে হচ্ছে এবার ঠিক হবে। তবু কিছু করবে, হ্যাঁ। কই দেখি, কই রে?